এই নিউজটা যখনই সামনে আসছে তখনই পুরনো অনেক কথা সামনে উঠে এসেছে যেমন আমাদের তৎকালীন সময় একজন সমন্বয়ক তিনি বলছিলেন যে পাঁচই আগস্ট যদি সরকার পতন না হতো তাহলে সশস্ত্র সশস্ত্র যুদ্ধ হতো আর এই যুদ্ধের জন্য তাদের প্রস্তুতি ছিল কাদের প্রস্তুতি ছিল কারা সেই তলে তলে সশস্ত্র কমান্ডিং বা কমান্ডার বা গেরিলা যোদ্ধা ছিলেন তখন থেকে কিন্তু এই আলোচনাটার মধ্যে এক ধরনের ধামাচাপা দেওয়া হয়েছিল যেহেতু এই সমন্বয়ক তিনি এখন সরকারের খুব বড় একটা পদে আছেন তবে এই সমন্বয়ক সম্ভবত আমার যদি ভুল না হয় ভুল হলে আমি বক্তব্যটা পরিহার করে নিব এটা আসিফ ছিলেন উপদেষ্টা আসিফ এখন এই আসিফই যখন সরকারে আছেন হঠাৎ করে বাংলাদেশে এতগুলা রিজার্ভ ফোর্স থাকতে বাহিনী থাকতে যদি জনবল লোকবল সংকট হয় তাহলে উচিত হচ্ছে যে ওইখানে বাহিনীতে সংখ্যা বৃদ্ধি করা কিন্তু তা না করে এক নজিরবিহীন কর্মসূচি হাতে নিয়েছে ডক্টর ইউনুসের সরকার নজিরবিহীন কর্মসূচি কি নয় হাজার তরুণ তরুণীকে আত্মরক্ষার নানান কৌশল এবং আগ্নেয়াস্ত্র বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার এক কর্মসূচি কারাই নয় হাজার এদেরকে কারা সিলেক্ট করছে এরা কি রাষ্ট্রের কোন রিজার্ভ ফোর্স হিসেবে কানেক্টেড হবে অথবা এরা কি বাহিনীগুলোতে কানেক্টেড হবে নাকি আসলে এমন নয় হাজার তরুণ তরুণীকে কানেক্ট করা হচ্ছে আগামী দিনে সরকারে যেই বৈঠক এদের হাতে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হবে এদের দ্বারাই রাষ্ট্রকে অস্তিত্বশীল করা হবে নয়তো ভাই মানে এই কারণটা কেন এখন যুব ক্রীড়া উপদেষ্টা বলছেন যে হ্যাঁ এই কারণটা হচ্ছে এই প্রশিক্ষণ প্রাপ্ত নাগরিকরা দেশের রিজার্ভ ফোর্স হিসাবে অন্তর্ভুক্ত হবে তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে এই নয় হাজার তরুণ তরুণীর রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কি এরা কাদের রিজার্ভ ফোর্স হবে এরা কি কোনো দলের জন্য কথা মাত্রই ঝাঁপিয়ে পড়বে কারণ এই পাঁচই আগস্টের ইস্যুতে অনেক বক্তব্য আছে এখানে অনেক কমান্ডোরা এই মিশনে অংশগ্রহণ করেছিলেন গুলিও করেছিলেন সরকারের বিপক্ষে গিয়া মানে যুদ্ধাদের মধ্যে একটা গ্রুপ ছিল এমনকি রাষ্ট্র থেকে অনেক আগ্নেয়াস্ত্র লুট হয়েছে সবগুলা পারে নাই কিন্তু এগুলো এখনো আছে মাঠে ময়দানে ওই দেখলাম এক বিএনপি নেতার বাড়ি থেকে বিশাল এক অস্ত্রের ভান্ডার আবিষ্কার হইল তাই না এটা কিন্তু সামনে আসছে আচ্ছা আসিফের বক্তব্য দেশের ক্রান্তিকালে প্রয়োজনে শত্রুর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে এটা পজিটিভ সারা পৃথিবীতে একটা রিজার্ভ ফোর্স আছে প্রত্যেক দেশে যেমন ধরেন আমি যে দেশে বসবাস করি ইউরোপের অনেক দেশে বছর হইলে বাধ্যতামূলক আপনাকে এই ট্রেনিংটা করতে হবে এখন এইটা কি ওইটা যদি ওইটা হয় ফাইন বাংলাদেশের জন্য ভিন্ন রকম উদ্যোগ তবে নয় হাজার তরুণ তরুণীকে স্পেশাল টার্গেট কিভাবে করা হয়েছে বা কাদেরকে ইনক্লুড করা হচ্ছে এর রিক্রুটমেন্টটা কিভাবে করা হবে কিন্তু সামনে চলে আসবে যেমন এই হয় কি গণহারে যত ছেলেরা আছে প্রত্যেককে আপনি যদি এই ট্রেনিং নানন দুই বছরের আর্মি ট্রেনিং এই দেশের সবাইকে বাধ্যতামূলক সেখানে অস্ত্র চালানোর শিকা হয় কেন যেমন ধরেন ইউক্রেনে ধরেন এখন সেনা সংকট রাশিয়াতে সেনা সংকট তারা করে কি টিম বি হিসাবে এই যে যোদ্ধা যারা আছেন যাদেরকে ট্রেনিং দিয়ে ছেড়ে রাখা হয়েছে তারা পরবর্তী সময়ে ব্যবসা বাণিজ্য কর্মটর্ম অনেক কিছু করতেছেন দেশের প্রয়োজনে ডাক দেওয়া মাত্র তারা আসেন এবং কি অল্প একটা সময়ের মধ্যে যেহেতু যে অস্ত্র জমা দিছি ট্রেনিং জমা দিছি না বাংলাদেশে যে কথাটা আছে সেইটার প্রতিফলন এখানে ঘটে যে সামান্য কয়েকদিন ট্রেনিং এ তারা কাজ করতে পারে এখন বাংলাদেশে আমাদের এই ধরনের রিজার্ভ কোনো ফোর্স সম্ভবত নাই তো সেই হিসাবে যদি উপদেষ্টা আসিফ এটার উদ্যোগ নিয়ে থাকেন এটা সে ধন্যবাদ পাবার যোগ্য তবে আমরা বারবারই বলি এই নয় হাজার নিয়া গণমাধ্যমে বা আওয়ামী লীগ একটা বক্তব্য রাখতেছে আরো দল কিন্তু নানান বক্তব্য রাখতেছে এখানে হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট এরা যেকোনো সময় এনসিপির প্রয়োজনে হাতে অস্ত্র অস্রুটাই নিবে যদি এরা বিএনপির হয় তাহলে বিএনপির প্রয়োজনে হাতে অস্ত্র হবে আওয়ামী লীগের হলে আওয়ামী লীগের প্রয়োজনে অস্ত্র উঠাবে এটা ভয়ঙ্কর একটা অবস্থান ধারণ করবে কারণ বাংলাদেশ তো বাংলাদেশী দেশের চিন্তা কম ব্যক্তি স্বার্থের চিন্তা এখানে সবার বেশি তবে আসিফের বক্তব্যের এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে পজিটিভ কোন জায়গাটা জাতীয় নিরাপত্তা জোরদার করতে তরুণদের করার জন্য এটা এটা একটা পাইলট প্রকল্প আর নভেম্বর মাস থেকে প্রশিক্ষিত শুরু হতে যাচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশনও আপনার চলছে বিবিসিকে কে দেওয়া সাক্ষাৎকার তিনি বলছেন আইডিয়াটা হচ্ছে গণপ্রতিরক্ষা বাস্তবায়ন করা বাংলাদেশে আমাদের সামরিক ভৌগোলিক এবং বাস্তবতায় এটা আমাদের জন্য অপরিহার্য অপরিহার্য তারপর একটা মোরাল থাকে যে রিজার্ভ ফোর্স এর সংখ্যাটা বাড়ছে এটা সুন্দর দেখেন রেটা আসিফের সমালোচনা আমরা ওইটা সমালোচনা করি কিন্তু ওই যে ওই বক্তব্যটা কি তিনি দিছিলেন নাকি অন্য কোন উপদেশটা বা সমন্বয়ক আমার একটু কনফ্লিক্ট আছে যে পাঁচই আগস্টে সরকার পতন না হইলে তারা সশস্ত্র বিপ্লব করত এখন এই কথাটা যদি আসিফ বইলা থাকে আবার আসিফই যখন এরকম একটা উদ্যোগ নিচ্ছেন তখন এটাতে অনেকের কাছে প্রশ্ন থেকে যায় আর যদি এই কথাটা অন্য কেউ বলে থাকে আমার হান্ড্রেড পার্সেন্ট খেয়াল নাই অনেকদিন আগের গল্প বা ঘটনা যদি অন্য কেউ বলে থাকে ফাইন এখানে আসিফকে দোষ দেওয়ার কোনো সুযোগ নাই প্রকৃতপক্ষে বাংলাদেশের একটা রিজার্ভ ফোর্স দরকার এখন এটা নিয়ে রাজনৈতিক বক্তব্য আসবেই মূল কথা হচ্ছে উদ্দেশ্যটা কোথায় কাদেরকে সিলেক্ট করা হচ্ছে তবে সিলেক্টের পদ্ধতি যতটুকু আমরা জানলাম আমি নিউজে যে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এখন অনলাইনে রেজিস্ট্রেশন করাটাও একটা আইওয়াস হতে পারে আবার হইতে পারে এটা স্বচ্ছই যে এক হাজার জন এক লক্ষ মানুষ এপ্লিকেশন করছে সেখান থেকে প্রথম ধাপে নয় হাজার নেওয়া হলো কিন্তু এই নয় হাজার কারা এইটা মেক্সিউর হওয়া জরুরি পলিটিক্যাল কানেক্টেড কেউ হইলে সেখানে ঝামেলা আসবে অদূর ভবিষ্যতে বাট উদ্যোগ প্রশংসাজনক ভালো থাকুন